দিয়েন। রব্বুল আলামিন, আমি তো গুনাহগার, তুমি তো গাফফার, তুমি তো মাওলা দেখেছ যারা দান করতেছেন। আয় আল্লাহ, বর্তমান দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, তারপরে তোমার বান্দারা তোমার নবীর বাগানে যারা দান করতেছে, আল্লাহ তুমি কিন্তু নিজ হাতে তোমার হাসরের ময়দানে জান্নাত তোমার নিজ হাতে তাদেরকে নসিব করে দিও। বলেন আমিন। মোহাম্মদ আরজু 2 বস্তা সিমেন্ট আল্লাহ তোমার নবীর বাগানে দান করবেন, আল্লাহ দানকে কবুল করেন। আয় আল্লাহ, মুসল্লি জাহিদ ভাই 5 বস্তা সিমেন্ট তোমার নবীর বাগানে দান করবেন, দানকে কবুল আর মঞ্জুর করেন, দানের খবর মক্কা মদিনায় পৌঁছায়া দেন। আচ্ছা। মাশাআল্লাহ বলেন, কত যত্নের পাখি তুমি কাজল বরহন টিয়া, সময় হলে যাইবা চলে এই দুনিয়ার সব থইয়া, আইচো খালি যাইবা খালি, সঙ্গে কিছুই যাবে না। এই যে নয় তোর আসল বাড়ি, কবর আসল ঠিকানা। এই যে নয় তোর আসল বাড়ি, কবর আসল ঠিকানা। এই ডেকোরেশন যে করেছে মোহাম্মদ শরীফুল ইসলাম 2 বস্তা সিমেন্ট, আল্লাহ দানকে কবুল আর মঞ্জুর করেন, সকলে বলেন আমিন। আয় আল্লাহ, ছাত্রীরা আব্বা কামাল 2 বস্তা সিমেন্ট দান করবেন, আল্লাহ দানকে কবুল আর মঞ্জুর করেন, দানের খবর মক্কা মদিনায় পৌঁছায়া দেন, দানে মানে সুস্থতা দান করেন, হায়াতের মধ্যে বরকত দান করেন। আয় আল্লাহ, মোহাম্মদ হাবিব তার আব্বা মারা গেছে, আল্লাহ আব্বার মাগফিরাতের জন্য 2 বস্তা সিমেন্ট আল্লাহ দানকে কবুল করেন, আল্লাহ দানকে উসিলা করেন, বাবার কবরটারে জান্নাতের ফুল বাগিচা বানায়া দেন।
তারপরে আপনার নাম?
আয় আল্লাহ, মাদ্রাসার ছাত্রের আব্বা জাকির ভাই 2000 টাকা তোমার নবীর বাগানে দান করবেন, আল্লাহ দানকে কবুল করেন, আল্লাহ দানের খবর মক্কা মদিনায় পৌঁছায়া দেন, জানে মানে সুস্থতা দান করেন, অন্ধকার কবরে যারা চলে গেছেন আল্লাহ কবরটারে জান্নাতের ফুল বাগিচা বানায়া দেন।
ছাত্রের আব্বা শরীফুল ইসলাম 2 বস্তা সিমেন্ট আল্লাহ তোমার নবীর বাগানে দান করবেন। আল্লাহ দানকে কবুল করেন, আল্লাহ দানকে ওসিলা করে মনের জায়েজ মাকাসিদ গুলা পূরণ করেন। শিলা মহিলা কমিশনার আল্লাহ তোমার নবীর বাগানে 1000 টাকা আল্লাহ দানকে কবুল করেন, মা ফাতেমার সাথে জান্নাত নসিব করে দিয়েন, বলেন আমিন। হ্যাঁ, মহিলাদের মধ্যে যারা নাম লেখাইতে চান আপনারা বলেন, পরবর্তীতে দিয়া দিন। মা এক বস্তা সিমেন্ট দিয়ে নবীর বাগানে শরীক থাকেন, মউত পর্যন্ত এই সওয়াবের ভাগী হতে পারবেন এক বস্তা সিমেন্ট দিয়া। আল্লাহু আকবার। মাহসিন কিতাতুন, হাদিস শরীফের মধ্যে এসেছে, কেউ যদি এক টুকরা একটা ইট দিয়া হলেও যদি কেউ যদি দ্বীনি প্রতিষ্ঠানে অংশগ্রহণ করতে পারে, একটা ইট দিয়া হলেও পুরা ঘর বানাই দিলে যে সওয়াব, একটা ইট দিয়ে যদি অংশগ্রহণ করে, আল্লাহ পাক হাশরের ময়দানে মান বানাল্লাহু মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তার জন্য জান্নাতে একটা ঘর বানায় দিবেন। মাশাআল্লাহ, মহিলার থেকে অনেক টাকা এসেছে। ছাত্রের আব্বা শিহাব এক বস্তা সিমেন্ট আল্লাহ দানকে কবুল আর মঞ্জুর করেন, বলেন আমিন। আয় আল্লাহ, মোহাম্মদ সৌরা 1000 টাকা তোমার নবীর বাগানে দান করবেন। আল্লাহ দানকে কবুল করেন, দানের খবর মক্কা মদিনায় পৌঁছায়া দেন, জানে মালে সুস্থতা দান করেন, হায়াতে তৈবা দান করেন, মনের দিলের জায়েজ মাকাসিদ গুলো পূরণ করে দিয়েন, ব্যবসা বাণিজ্যে বরকত দিয়েন। ছাত্রের আব্বা রুবেল 500 টাকা, রবিউল আয় আল্লাহ তোমার নবীর বাগানে 500 টাকা দান করলেন, দানকে কবুল করেন, দানের খবর মক্কা মদিনায় পৌঁছায়া দেন, জানে মালে সুস্থতা দান করেন, অন্ধকার কবরে যারা চলে গেছেন মাফ করে দিয়েন। সকলে বলেন আমিন। মসজিদের ওই পালকি খানা আসবে যেদিন তোমার বাড়ি, সেদিন তোমার যাইতে হবে এই দুনিয়ার সব ছাড়ি। সেদিন তোমার যাইতে হবে এই দুনিয়ার সব ছাড়ি। কত যত্নের পাখি তুমি, কাজল বরণ টিয়া, সময় হলে যাইবা চলে এই দুনিয়ার সব থইয়া, সময় হলে যাইবা চলে এই দুনিয়ার সব থইয়া। আয় আল্লাহ, নয়নের মা দুই বস্তা সিমেন্ট তোমার নবীর বাগানে দান করবেন, আল্লাহ দানকে কবুল করেন। আল্লাহ মা মারিয়াম আলাইহাস সালামের মতো কবুল করে নিয়েন। আগো রব্বুল আলামিন, হাশরের ময়দানে মা ফাতিমার সাথে জান্নাত নসিব করে দিয়েন, বলেন আমিন।
আমিন।
নাজমা, আয় আল্লাহ, মা নাজমা এক বস্তা সিমেন্ট দান করবেন, আল্লাহ দানকে কবুল করেন, দানের খবর মক্কা মদিনায় পৌঁছায়া দেন, জানে মালে সুস্থতা দান করেন। মুক্তার ভাই দুই বস্তা সিমেন্ট, আল্লাহ দানকে কবুল করেন, দানের খবর মক্কা মদিনায় পৌঁছায়া দেন, দানের খবর মক্কা মদিনায় পৌঁছায়া দেন, জানে মালে সুস্থতা দান করেন, হায়াতে তৈয়বা দান করেন। আয় আল্লাহ, মাদ্রাসার প্রতিবেশী সুবহান ভাই অসুস্থ, তারে শিফা দান করেন, শিফা।